ইয়ে বিশাল মারামারির কারণে কি হয়েছে, কি করছে,
কাকা না এই কোমাকুমি করছে এগুলো মরিচা বাজারে।
কোন জায়গায়, কেরা
ওই রিনুবররা আর ওই যে মকবুলের ওর বাইশটা মারছে। আর
বাইশটা কেরা
করিম কামাল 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 কামাল।
কামালে। আর কি বিচার চান এই বিষয়ে আপনারা?
ওর ঘর দুয়ার নগদ ভাঙ্গা দেখ হন।
নগদে ভাঙ্গা দেই গো, নগদে।
কি
অহন অহন
হ্যাঁ, ওর বাড়ি ঘর ভাঙ্গা দেন নগদে।
চান আপনারা, কি চান?
আর ওর ফাঁসির হুকুম চাই, ফাঁসির হুকুম, ফাঁসির হুকুম, ওর
বাহিনা বাহিনা
কি করছে কি উনি, কি করছে কি,
ফাঁসির হুকুম দেন। ও হেলো হে সন্ত্রাস, ও এই হাফ প্যান্ট বিন্দা বিন্দা আম দাও নয় নিয়ে হে ঘুরে আমার বাড়িতে যায় মদ খেয়ে খেয়ে, যে ওর এনে একটা যে যন্ত্র আছে সেটা দেখায়, দেখা গেছে যে কিল দিল, মনে করুন যে অনুযায়ী করবো, এই শেষ। দেখা গেছে কিল দিতেছে, কিন্তু হ্যাঁ আমার কিছু লাগে না, কিছু লাগে না, কিছু লাগে না।
কি লাগে সে আপনার?
আমার স্বামীরা যাইয়া আমারে
আর কি বিচার চান তাই বলেন আপনি?
ওর ফাঁসি চাই, ঘর করা ফাঁসি।
ওর বিচার চার ফাঁসির হুকুম, ফাঁসি ফাঁসি। ওর বাড়ি ঘর এনু আছে যা, অনু আছে যা, সব ভেঙ্গে দেন, ভেঙ্গে দেন, ও নগদে ভেঙ্গে দেন, নগদে নগদে ভেঙ্গে দেন। আপনার কাছে এই উচিত বিচারটা চাই, ওর ফাঁসির হুকুম চাই, ওর বাড়ি ঘর ভাঙ্গা চাই।
উনি কি প্রত্যেক তারিখে এইভাবে জ্বালা যন্ত্রণা করেন নাকি?
প্রত্যেক তারিখে মনে করলে আমার স্বামীর প্রতি 5 বছর ধরে খেপছে, 8 দিন দুইবার করে যায় আমার বাড়িতে মারবার নিগে। এই যে এই এটা নেতা নিয়ে না যায়, এই চাবাড়ি নিয়ে যায়, আর যে গাও দিলে না তাই ব্যাপারে আর এই যে একটা কি জানি থাকে এবার দেখায়, কয় যে খালি এবার করবো আর দেই বাবুর না, কয় কয় এবার কর মারে দেই বাবুরবো।
তা আপনার কেরা কেরা আহত হয়েছে আপনাদের?
দুইজন আমার বাসুরে আর আমার স্বামী। আমার স্বামী মনে করে এই যে লোকের কাছে শুনুন, রেনু আর মকবুল, এই লোকের কাছে শুনুন যে আমার স্বামী কে রে কোনো অত্যাচার করছে নি, আমার কোনো খারাপ ব্যবহার করছে নি, কে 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 খারাপ কহায় নি, কে খারাপ কহাবে না আমার স্বামী রে। আপনারা এই লোকের কাছে শুনুন, আমার স্বামীরে মারছে ওই যে কামালে, কামালে করিমের পোলা কামালে মারছে, করিমে মারছে,
একাই দুজনে মারছে?
করিমের মেয়ের কথা কোন ব্যক্তি কোন ফ্যামিলি সহ মারছে,
ফ্যামিলি সহ মারছে, ওই যে ওর মেয়ে মারছে, ওর বউ মারছে, ও মারছে। আমি জানি না, আমি পরে শুনছি, হুই না এই আইলাম একটু আগে। আপনাদের কাছে আমি এই ভাই পায়ে দুটা ধরে কই, ওর বাড়িটা নগদ ভেঙে দেন, ওর ফাঁসির হুকুম চাই। ওর ফাঁসি হইলে মনে করেন যে এই বাংলাদেশের মানুষও খুশি হবো।
আচ্ছা, আমরা তো আর ই করতে পারবো না, এটা আইন আদালতে এটা করব।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মানুষও না খুশি হবো, বাংলাদেশের মানুষও খুশি হবো।
সাংবাদিকরা কখনো কোনো ই করতে পারে না, শুধু প্রচারই করতে পারবো আমরা, হ্যাঁ লেখালেখি করতে পারবো আমরা।
মনে করেন বেকেরে মারে, বেকেরে মারে, বেকেরে মার দেয়। ওর উপরে কে যায় না, ওর সামনেও কে যায় না। এই হাফ প্যান্ট বিন্দা বিন্দা মনে করেন এই বাজার দিয়ে গিরাম দিয়ে ওরা গিয়ে খালি এই দাও ঘুরায়, আর যে টিভি দিলাই না দাইবা পরে এনে এনে ঘুরে। ওর লগে মনে করেন সব সময় থাকে। ও মনে করেন যত নেশা আছে সব নেশায় ও খায়।
ওই যে ওনাদের কি করছে না, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি করছিল যদি একটু বলতেন ভাই।
হ্যাঁ, আমার স্বামী এই লোকে মারছে।
একটা বছর ধরে খালি দাও নেয়া।
ওই সাইডটা একটু দেখো। থাক থাক থাক।
ও, দেখছি দেখছি দেখছি, থাক, বলেন আপনি।
একটা বছর ধরে এই চাবাড়ি দাউনিয়া বাজারে আমার ববারও দেনা, খারাবার দেনা, সব ছবি হুমকির উপরে রাখে।
এই যে কয়দিন আগে ঝগড়া হয়েছে।
মানে কি শত্রুতা আপনাদের মধ্যে?
শত্রুতা, জমি সংগত শত্রুতা, জমি সম্পদ শত্রুতা, আমার জমি জোর করে দখল করে খাবার চাইতেছে। মানে এটাই হচ্ছে সবচেয়ে জোর করে দখল করে আমার জমি খাবো।
আমার বাড়ি ঘর ভাঙ্গেছে, আমার বাড়ি ঘর ভেঙে দেয়।
এখান থেকে টাকা চাইতেছে 3 লাখ, আমার কাছে 3 লাখ টাকা চাইতেছে, 3 লাখ টাকা দেয় না দেখে আজকে এই অবস্থাটা করছে।
কি এর নিকে 3 লাখ টাকা চাবো? পাই আপনার কাছে?
জমি চাঁদা চাইতেছে, চাঁদা চাইতেছে 3 লক্ষ করে।
চাচা আপনার তো বাইসতে যা জানতে পারছি, বাইসতে
হ্যাঁ,
বাঁচতে না, বাঁচতে না,
কিভাবে চলবে?
আমার বাইস্তা না, আমার বাইস্তা, আমার সৎ বাইস্তা, আমার হচ্ছে সৎ বাইস্তা। আমার বাপে দুই বিয়া করছে, আমরা এক ঘরে দুই ভাই, আরেক ঘরে আর তিন ভাই। অগ শক্তি যাবলে আর এলাকার মানুষও জানে, ও চাবাড়ি আম দাউনে ঘুরে আমার এলাকার একটা বছর ধরে হুমকির উপর রাখছে।
এখন কি বিচার চান আপনি? এক বছর যে হুমকি দিল আপনারে, আপনি কারো কাছে কি এটা জানাইছেন কি না?
ফাঁসি চাই, ফাঁসি।
আমি সুষ্ঠু বিচার, যারা আমার যত এই এলাকার বাসী আছে, এরা যে এরা পক্ষে আছে, এরা যা বলে আমি সুষ্ঠু একটা বিচার চাই, সুষ্ঠু একটা সমাধান চাই। এটা
পুলিশ তো আসছিল, পুলিশ কি বলে গেল আপনাদের?
পুলিশ আসছিল, তার বাপেরে এই এলাকার মানুষ সাক্ষী দেয়, তার বাপেরে আর্মি পুলিশ নিয়ে গেছে।
আমার একটু একটু ফুলে বাজারে হয় না, আমার ফুলে হানের একটু একটু ফুলে হান হুমকি দেয়, তোকে মাইরা হালামু, তোকে মাইরা কুইটা ফালাই তো জানবই না।
ছোট ছোট পোলা আনেরাও হুমকি দেয়, ছোট ছোট পোলা আনেরাও হুমকি দেয়, মাইরা হালাবো।
একটু একটু ফুলে হান দেও।
পুলিশ যারা নিয়ে গেছে তার নাম কি?
করিম করিম
একজনই ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মিরা নিয়ে গেছে, আর্মিরাও সাথে থেকে নিয়ে গেছে তারা।
মদ বেছে, মাদক বেছে, বেশি বেছে।
ওটা ওটা কোটা এলাকার মানুষ আজি তোর মারছে কারা বিড়ালটা তো কারা জানা একটু কামালে পাওয়া
তোর মারছে, কামালে মারছে, কামালে কামালে মারিয়া
কবে
ভাঙছে, বাইরে পাওয়া ভাঙছে।
হাত পাও ইয়ে ই করে বাড়িতে কোবাই ওরা ছেড়া বাড়ি করে জাল। এটার জন্য ইয়ে লেখালেখি করে দিতে হইব।
কি চান? এই যে একটা এইরকম যে মাঝে মাঝে ঘটনা ঘটায়, আপনি কি বিচার চান তাই বলেন? দর্শক দেখতে পাচ্ছেন কি করতেছে, তার বিচার করতে পারেন না কেন? আমাদের তো জানি একটু মাতব্বর টাইপের লোক।
না, মাথা বটে আইলে ঠিক আছে। এর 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 আগেও আমরা তারে নানান ভাবে শাসন এমনকি আদর সোহাগ দিয়া বলছি তুমি এর থেকে বিরত থাকো। এর বাপেরে বলছি যে বাজার হলো এখানে 10 গ্রামের সবারই বাজার, এখানে সম অধিকার সবার। এই বাজারে কোনো ধরনের অকারেন্স, কোনো অপ্রীতিকর ঘটনা, সন্ত্রাসী কার্যকলাপ আমরা কখনো বরদাস্ত করবো না। এখানে একটা শান্তির জায়গা, আমাদের এলাকার মানুষ শান্তিপ্রিয় লোক, সেই জন্য আমরা চাইতেছি এলাকার মানুষ আমরা যেন মিলেমিশে দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে যেন এলাকায় ভালোভাবে বসবাস করতে পারি। কিন্তু এই কামাল এবং কামালের যে ফ্যামিলি আছে এরা মাঝে মধ্যে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে এবং আমরা সেটা থেকে অব্যাহতি চাই। আমাদের মাননীয় টিউনু মহোদয় আছে, আমাদের মাননীয় টিউনু মহোদয় আছে, সেনাবাহিনী কর্মকর্তা বৃন্দ আছে, থানার ওসি আছে। আমরা সবাইকে বিশেষভাবে অনুরোধ করি এই সন্ত্রাসী ফ্যামিলি থেকে, এই ফ্যামিলিকে বাজার থেকে উৎখাত করেন, আমার এই বাজারকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করে দেন।
না থাকবার হারটা জানেন
আমরা এটাই এলাকার পক্ষ থেকে দাবি করি, তাই না?
আমার গ্রাম।
ঠিক আছে, আপনার কি হয়, কি কারণে কি টাকা পয়সা?
আমার বাড়িতে এই যখন ইয়ে হইলো যেদিন যে শেখ হাসিনা প্রত্যাহার করলো, তার দুদিন পরে আমার বাড়িতে যাই কইতেছে কি যে এই বাড়িতে বাউন্ডারি করছো, হ্যাঁ বাড়ির বাউন্ডারি করছো, তো এত টাকা কোনো পাঁচ ধরা খাবি তুই। হ্যাঁ, তারপরে একটা আমি একটা জায়গা
হ্যাঁ, কি কি কারণ ধরবো আপনারে?
ওই বাড়ি করছি আমি, ওরে ট্যাক্স দেওয়া লাগবো,
হ্যাঁ, কি আইনের লোক নাকি?
আরে বোঝো না কে নাহিদ, শোনো শোনো, নিজে শ্রম দিয়া ঘাম দিয়া বাড়ি করছে, এই বাড়িতে যাই হুমকি দেয় ওরা, বোঝো না কে?
ওরে ট্যাক্স দেওয়া লাগবো। আমি কি কই আপনি জানেন না? জানেন না আমি কত টাকা কামাই?
কতগুলো পরিশ্রম করে হেনে যাই হুমকি দেয়,
সাদা চাইতেছে, সাদা কারবার গিয়ে তোলা হবে।
24 ঘন্টা খাই আমি।
তারা ট্যাক্স দিও লাগবো,
তাহলে তো আপনারা গ্রামবাসী হিসাবে কি উদ্যোগ নিবেন এই বিষয়ে?
তারা ট্যাক্স দিও লাগবো। কবার গেলে সাফারি নইয়া দাও নইয়া এনে নে বাইরবো,
উনি তো একা মানুষ, আপনার তো অনেক মানুষ, আপনার যদি সবাই ঐক্য হয়ে দাঁড়ান তাহলে।
কইলে দাঁড়াইলে কেমন গো, সাফারি নে দাও নে দৌড়ে।
আচ্ছা, আমাদের এক আঙ্কেল আছে, আঙ্কেল বিস্তারিত বলবেন কি?
বিস্তারিত হইলো, আমি তো থাকি মূলত ঢাকায়।
হ্যাঁ,
গতকালকে আমি বাড়িতে আসছি, আসার পরে আমার সাথে মকবুল মেম্বারের সাথে একটা লেনদেন আছে। মকবুল মেম্বারের একটা বিল্ডিং আছে ওই জায়গায়, সেই বিল্ডিংটা আমি ক্রয় করছি টাকা দিয়ে। গতকালও টাকা দিছি, আজকে সেটা জয়নাল মেম্বারের, জয়নাল ব্যান্ডার আছে, ওনার মাধ্যমে ওইটা ইস্তফা দলিল হবে। সেই সুবাদে আমরা করিমে মকবুল মেম্বারের বড় ভাই হিসাবে তাকে সম্মান করে তার কাছে এসে জিজ্ঞেস করছি, করিম তাহলে বিল্ডিং এর সামনে কতটুকু জায়গা উঠাবো? এই কথা শোনার সাথে সাথেই সে এক্সাইটেড হয়ে গেল, মানে এত উত্তেজিত হলো, হইয়া ওই খাটের চোখের উপরে দাঁড়াইয়া মকবুল মেম্বারের একটা লাথি মারলো। লাথি মারার সাথে সাথেই হুকুম দিল কামাল রে ধর ওরে। এই কামাল দৌড়ায় কই জানি গেল, সেলুনে গেল না বাড়িতে গেল, বাড়িতে যাইয়া সে একটা অস্ত্র নিয়ে আসলো। আইসা তারপরে রেনু আসলো দৌড়াই, এই যে দুই ভাইয়ের মানে একের পর এক স্টেপ করতেছে, আর ওরা দুই ভাই তো লটাপটার পরে এই যে তাদেরকে সদর হাসপাতালে পাঠাইছি, ওইখান থেকে ট্রিটমেন্ট দিয়া হাসপাতাল থেকে লিখিত দিয়ে দিছে পুলিশি মামলা নেওয়ার জন্য। এখন বর্তমানে কালিহাতী থানায় মামলা হয়েছে। আমি কালিহাতী থানায় ফোন করছি, থানার থেকে গাড়ি আসছে, তারপরে আর্মিদের শেল্টার চাইছি, আর্মিরা আসছে, আইসা এখানে আইসা তার বাড়ি ঘর সার্চ করছে, ওইখানে রামদা আছে, চাপাটি আছে। তারপরে তার পোলায় আমার কাছে চাঁদা চাইছে 3 লক্ষ টাকা, সেই সুবাদে আমি 3 লক্ষ টাকা দিতেও চাইছি, তারপরেও শান্তির ইয়ে, কিন্তু আজকে সে এমন একটা অবস্থা করছে কইরা এই ঘটনা ঘটাইয়া
না আপনি একজন শত এই মানুষ থাকা অবস্থা, আপনি কি কারণে আরে 3 লাখ টাকা চাঁদা দিবেন কেন?
কেউ কেউ বুঝতেই পারে নাই। আমিও চাঁদা দিতে চাই নাই, কিন্তু আমি আটকে গেছি পরিস্থিতির কারণে। আমি ওইখানে এখান মরিচার থেকে, আমি একদিকে থাকি না মরিচা, আরেকদিকে হইলো এটা নালিচালা বিল্ডিংটা, ওইখানে যাই আমি ওটা যে দেখবো শুনবো এই অবস্থান আমার নাই, আমি থাকি ঢাকায়। যার কারণে আমি ওরে বলছি আপোষের ক্ষেত্রে যে যা তোরে আমি টাকা দিব, তারপরেও টাকা দেওয়াও হয়েছে, সবার সামনে ওর কিছু টাকা দেওয়া হয়েছে ওর বাপেরে, তারপরেও এই ঘটনাটা ওরা ঘটাইছে। আমি আইসা শুনলাম, এলাকাবাসী হিসাবে আমি বিচার চাই যে ও হইলো নাম্বার 1 হলো মাদক বিক্রি করে, ইয়াবা ট্যাবলেট বিক্রি করে, গাঞ্জা বিক্রি করে, নিজে একজন মাদক সেবক।
এলাকাবাসী হিসেবে কি বিচার চান?
ও দুই তিনটা মেয়েরে বাইর করে নিয়ে এরকম বিভিন্ন ধরনের ঘটনা ঘটাইছে। মাঝে মাঝে এই বাজারের উপর দা, নিরীহ জনগণের উপর দা রামদা চাপাটি নিয়ে ঘোরে। আমি এমন একটা বিচার চাই, দৃষ্টান্তমূলক একটা শাস্তি এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকারের অধীনস্থ যে প্রশাসন আছে বা আপনারা যারা এই সামাজিক যোগাযোগ করেন, তাদের কাছে, সবার কাছে দাবি, ওর দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক। আর আমরা বাজার পক্ষ থেকে, এই মরিচা গ্রামের পক্ষ থেকে ও বাজারে খাস জায়গার উপরে জবরদখল করে যে বাড়ি ঘর করে রাখছে, আমরা সেই বাড়ি অপসারণ অল্প কিছুক্ষণের মধ্যে উচ্ছেদ করার আহ্বান জানাই। এই আমাদের দাবি।